নমস্কার বন্ধুরা, pujar Sansar-এ তোমাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো মা বাবা এসছে, ওই জন্য এটা ঘরের মুরগি ছিল, তো ঘরের মুরগিটা মারা হবে। তো কি রান্না হবে না, এছাড়াও মাছের ঝালও হবে। তো এই মুরগি তো আমার চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের পাশে থাকবেন বন্ধু হয়ে, আমাদের একটু সাপোর্ট করবেন যাতে আমরা ভালো জায়গায় পৌঁছাতে পারি। তো আপনারা দেখতে থাকুন। তো এখন চলে যাব রান্নাঘরে। আমি এখন কিন্তু এই রসুনটা পুরোটা ভালো করে শিলে পেস্ট করে নেব।
বেশ তেজ তেজ বলেছে।
হ্যাঁ, রসুনটা পেস্ট হয়ে গেছে, এবারে আমি এটা তুলে নেব। আদাটা নিয়ে নিয়েছি, এই আদাটা এবার আমি পেস্ট করে নেব। তো এই তো আদাটা প্রায় আমার পেস্ট করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর, আর শিলে তো খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে শিলে এইভাবে পেস্ট করতে। পেস্ট করা হয়ে গেছে।
কড়া গরম হয়ে গেছে, আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি।
মা তো ওদিকে মাংস করবে বলে ওই আলুটা ভেজে নিচ্ছে, আর আমি এবারে মাংসটা ভালো করে মেখে নেব।
এবার আলুটা এবার ভেজে নেই।
না তো মাংসটা কাটা হয়ে গেছে, মা আলু ভাজাটা বসিয়ে দিয়েছে। আমি এই মাংসটা এখন মেরিনেট করে নেব। তা মাংস করার জন্য, মাংস আর মাছের ঝাল তৈরি করার জন্য দেখো আমি এই আদা বা রসুন বাটা নিয়েছি, আদা বাটা নিয়েছি, টক দই নিয়েছি, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, এখানে গরম মশলা নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো আছে, আর ওদিকে মাছটা আছে। তো মাছটা আমি পরে ভালো করে মাখিয়ে নেব। তো আমি আগে এই মাংস আমি কিন্তু লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, পেস্ট করা আদা দিয়ে দেব, পেস্ট করা রসুন দিয়ে দেব, টক দই দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, তেল দিয়ে দেব।
কখনো দাও, কখনো দাও দেখে।
ভালো করে এইভাবে ম্যারিনেট করে নেব।
একটু লবণ দিয়ে দেবো আলুর সাথে, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আলুটা একটু লাল লাল করে একটু ভেজে নামিয়ে নিতে হবে।
কত সুন্দরভাবে মাখিয়ে নিয়েছে দেখুন। আমি কিন্তু এইটা এবারে ঢাকা দিয়ে রেখে দেব, দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। এরকম ঢাকা থাকবে,
আলু তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুটা এবার আমি নামিয়ে নিচ্ছি।
ভেজে রান্না হবে না আজকে, কিন্তু এই কাঁচা মাছ ভালো করে মেখে নেব, নিয়ে কিন্তু রান্না হবে। তো মাছের মধ্যে এখন দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি, দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেস্ট করা আদা, পেস্ট করা রসুন, পরিমাণ মতো লবণ, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বড় বড় টমেটো দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, তেল। ভালো করে আমি কিন্তু এটা মাখিয়ে নেব। এটা মাখা হয়ে গেছে, এটা আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব।
হয়ে গেছে, আমি পেঁয়াজের কুচিগুলো এবার ফেলে দিচ্ছি। এই রসুন বাটাগুলো দিয়ে দিলাম, টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম।
আদা পেস্ট করা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম। মশলাটা তো তৈরি করে নিয়েছি, এবার আমি মাংসটা এর মধ্যে ঢেলে দেবো।
বাবা অনেকটা পুরো এক কড়া হয়ে গেছে।
হ্যাঁ,
জুতো পরবো।
আম কি খাচ্ছে?
দিদি আবার জিজ্ঞাসা করতেছে, বলে একটা চড়া খুন্তি কিনতে পারো না? তাই বলছি চড়া খুন্তি কিনে কি করবো, এটা তো আমার সেই বিয়ের খুন্তি, এখনো আমার কাজ চলছে।
হ্যাঁ, ওটা মার বিয়ের খুন্তি নিয়ে কিন্তু এখনো চলছে, মানে কত বছর হলো বলো তো?
সাত বছর।
হ্যাঁ, তুমি জানো
আমার নুনো ঠিক জানে। এ বাবা,
কি খাচ্ছো?
লবণ খাচ্ছে তো।
চিনি খা, চিনি খা।
বেশি মিষ্টি খাবে না,
আচ্ছা
অল্প একটু খাও, বেশি মিষ্টি খাওয়া বারণ, ডাক্তারও তো মিষ্টি খেতে মানা করে, তুমি জানো না?
আর বাড়ি যাবো তা যেতে দিচ্ছে না, জামাই মেয়ে দিদি আর দাদা
হ্যাঁ। আচ্ছা দিদি সবে আজ দুদিন এসেছে, এর মধ্যে চলে গেলি হয়?
যেতে দিচ্ছে না।
আর সব কাজে যায়, বাড়ি থাকে না কেউ, বলে রবিবার দিনকে আসুক সবাই, রবিবার এলি সবাই একটু গল্প টল্প করবো, করে আর একসাথে সব খাওয়া দাওয়া করে আর যাবো। তা দিদি আর থাকতে চাচ্ছে না, না চলে যাবো, দাদার শরীর খারাপ, থাকলে ভাল লাগে না। আর দিদির ছেলেরা খালি ফোন করতেছে, বাবা কেমন আছে, বাবা কি করতেছে। দিদি আর এক একটুও দাঁড়াতে চাচ্ছে না, খালি বলে চলে যাবো।
আর বাড়ি না গেলে দুটো বৌমা কি করবে, তোরা তো জানানি, নতুন তো, ওরা তো কিছু জানে না, আমাকে সব তো ওদের জোগাড় করে দিতে হয়। হ্যাঁ, বাড়ি যাবো যেতে দিচ্ছে না, কি করবো? আমি তো রবিবার কালকেরেই চলে যাবো বলতে লাগলাম,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
কাল বৈকালেই চলে যাবো।
আমার নোনা বলছে আচ্ছা ঠিক আছে।
বা তুমি থাকো না, তুমি গিয়ে কি করবে?
তুমি যে কি করবে? থাকো না।
বলে আমার দুটো মামি আছে, দুটো মামি কাজ করবে, রান্না করে দেবে, কাজে চলে যাবে।
হ্যাঁ ঠিক বলেছে,
বা তোমার আবার কি চিন্তা, মেয়ের বাড়ি থাকবে।
ঠিক বলেছে।
হ্যাঁ, তোমার আবার কি, বলে এখানে থাকো ওখানে থাকো, সব জায়গায় থাকো, না তো মেয়ে রাগ করবে।
তাই তো না?
হ্যাঁ।
উনুনটা খুব সুন্দর জ্বলছে কিন্তু,
হ্যাঁ,
উনুনটা খুব জোর জোর।
কাঠ ধরিয়ে দিয়েছে, একদম গা গা করে ধরে উঠেছে। রিমি তুমি কি করছো মা?
হুম। এই রান্নাবাটি খেলছি।
ওমা ওই
আজকের আমি রান্না করতেছি, বৌমা ভিডিও করছে। আজকের
হ্যাঁ দুজনে বসে পড়েছে পাশাপাশি, আর আমি চলে এসেছি এবারে।
দিদি এসেছে বলে দিদির কাছে বসে গেছি, তাই আমি আমি একটু রান্না করি।
তেজপাতা,
ওই
মাম কি বলছো আর একবার বলো দেখি শুনি।
তেজপাতা,
হ্যাঁ তারপরে?
শাশুড়ির লেজ কাটা,
বাবা তুমি এ হ্যাঁ এলো,
তেজপাতা, শাশুড়ির লেজ কাটা।
বাবা মুখটা দেখো,
তুমি এ সুলুক কোথায় পেয়েছে গো?
জানি না,
তোমার কে শিখিয়ে দিয়েছে?
আমার বাবা।
তোমার বাবা শিখিয়ে দিয়েছে?
রিমি তো দৌড়ে বেড়াচ্ছে, একবার আসছে আর একবার দৌড়ে দৌড়ে পালাচ্ছে।
হ্যাঁ, ও এক জায়গায় দাঁড়াবে না। আমার এত ঠান্ডা লেগেছে, আমার কথাবার্তাগুলো কেমন হয়ে গেছে, আমি কথা বলতে পারছি না, কি বিচ্ছিরি হয়ে গেছে কথাগুলো।
মোটা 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 কথা বের হচ্ছে।
একে জ্বর, তার ঠান্ডা লেগেছে।
আবার চলে এসছে। কোথায় গেছিলে মা? আমা
তুমি দিদুনের বাড়ি যাবে? আসবে, রিমির যেতে হবে না, বর্ষা এলি হয়ে যাবে। আর বর্ষা খুব শান্তশিষ্ট, ও চলে এলি যা খেতে দেবে, কি সুন্দর টপ টপ করে খাবে, একটু মাখতে হয়, তাই তো।
শোনা মা, মামার যাই, মামার বাড়ি।
এই
আমি আজকে ফ্যান চালাচ্ছি,
তুমি এক্ষুনি মুখটা কেমন করলে একটু দেখাও দেখি। ওটা কি? ওটা কি?
চোখ মারছি,
চোখ মারছো? চোখ যদি মারো তা মুখটা মাখবে কেন?
বেরিয়েছে।
মুখ বেঁকে গেছে? চোখ মারো দেখি। ওই
মাংস তো আমার কষা হয়ে গেছে, এবার আলুগুলো ঢেলে দেবো।
হুম, মাংস খাচ্ছি।
তুমি কি করছো মা? হ্যাঁ কেমন হয়েছে? আ মা তো তুলে তুলে দিচ্ছে,
দেখে দিদি হাত সরা,
খাবে তো?
খাবে তো?
তখন রান্না হচ্ছে, তোমরা তখন খেতে থাকো।
অসাধারণ হয়েছে।
বাহ,
আর মামা এর মধ্যে ভালো লেগে গেছে,
আহ, কি শান্তি পেলাম,
জোরে বলো, শুনতে পাচ্ছি না।
কি কি খেয়ে কি শান্তি পেলাম,
কি শান্তি পেলাম।
বাবারে বাবা,
কি ঝাল ঝাল লেগে গেছে জলটা।
বলে খেয়ে আমি কি শান্তি পেলাম।
কখন থেকে বলতে চাই আমি একটু পিঠে খাবো। আলুটা দিয়ে দিলাম।
মাম বাবা বোতল ধরে জল খাচ্ছে, ওর খুব ঝাল লেগেছে নাকি গো? ও শোনা মা, তোমার ঝাল লেগেছে একটু?
মা।
খাও। তোমার বাবা।
তরকারিটা কষা হয়ে তরকারি কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম।
কতটা তেল উঠেছে দেখেছো?
আসলে তো বড় মুরগি না?
হ্যাঁ, ঘরের মুরগি তো।
হ্যাঁ, বড় মুরগি একটু চর্বি হয়ে গেছে না।
মা তো এদিকে জল দিয়ে দিয়েছে, আর এদিকে এবার ফুটতে থাক। মাংস তো খুব সুন্দর ফুটছে, উনুন তো খুব জোরে জ্বলছে। মাম দেখতে পাচ্ছ কেমন লাগছে?
হুম, হ্যাঁ, হেব্বি হেব্বি।
হ্যাঁ হ্যাঁ
তরকারি তো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তরকারি হয়ে গেছে পুরো, নামিয়ে নিচ্ছি। এইভাবে বসানো থাক, ঢালবো না।
হ্যাঁ, অন্য কড়ায় মাছের ঝালটা বসিয়ে দাও। রিমি কি করছো মা?
খাচ্ছি।
খাচ্ছ? নাও খাও। তুমি জল খাচ্ছ বারবার? দিদুন ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে,
আমি তো একা খেতে পাচ্ছি।
তুমি একাও খেতে পাচ্ছ? তুমি কি বড় হয়ে গেছো?
হ্যাঁ,
হ্যাঁ,
দেখি মুখটা, দেখি তোমার বড় মুখটা। বাবা রে, সত্যি সত্যি রিমি খুব বড় হয়ে গেছে।
হ্যাঁ, রিমি খুব বড়। রুমি দিদি,
বর্ষাটা একটু ছোট।
হ্যাঁ বর্ষা তোমার দিদি, আর তুমি বর্ষার।
কড়া।
মাছটা তো মেখে রেখেছিলাম, তো এবারে মা কিন্তু কড়া পুরো গরম হয়ে গেছে, দিয়ে দাও।
হ্যাঁ, বেশি জল দেবো না, অল্প একটু দিয়ে দেবো, একটু মাখা মাখা করবো। এই টোকা দিলেই হয়ে যাবে, আর দিতে লাগবে না।
এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবে।
হ্যাঁ, এবার একটু ঢাকা দিলে হয়ে যাবে। দশ মিনিট একটু ঢাকা থাক।
হালকা করে ভেজে নিয়েছো?
হ্যাঁ, একটু কষে নিলাম, নে
পাতিলেবু পেড়ে নেবো, এগুলো কিন্তু খুব ছোট ছোট, খুব রস আর খুব টক। এই দুটো পেড়ে নিয়েছি, দুটোতে হয়ে যাবে, একটা থাক। এগুলো কেটে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে। বাবার ওদিকে খেতে দিয়ে দিয়েছি, বাবা খাওয়া আরম্ভ করে দিয়েছে, আমি মাকে দিয়ে দেব।
একটু অল্প দেবো।
হুম। আর পুচকে তোমার দেবো না তো মাছ?
ওর ওর মাংস দিয়ে দিয়ে দাও।
হ্যাঁ,
আমার মাছ দাও।
তোমার মাছ দেবো? ভালো মেয়ে রে।
তোমার মাছ, ওই মাছে তো কাঁটা আছে, মা একটু বেছে দাও।
তোমার ওই থালায় ভাত দিয়ে দি,
কাটা মা
হ্যাঁ,
তোমার ভাত দিয়ে দি।
হ্যাঁ।
তুমি ভাত খাও তো?
মাম তো সেই মাংস তরকারি খেতে খেতে তো সেই থালায় বসে গেছে, হাত আর ধোয়নি, ফের চলে এসেছে লাইনে।
হ্যাঁ, আমি জানি তো। এ ওই
নাই না, আমি চলে এসেছি।
হ্যাঁ, নাই না, আমিও চলে এসেছি।
ও লাইনে চলে এসেছে ভম্বল। ভম্বলে কি মেখে দিতে হবে না তুমি মেখে মেখে নাও?
ওর আলু দিয়ে দিয়ে দিয়েছি।
গরম।
গরম একটু জুড়ুক, দাঁড়া একটু জুড়ুক।
হ্যাঁ, গরম এইটা।
এইটা গরম, এক্ষুনি দিয়েছে, এইটা গরম, একটু জুড়ুক।
তুমি আস্তে আস্তে খাও। হ্যাঁ, আস্তে আস্তে খাও।
দিদি খেতে বসো।
তুমি খেতে বস।
খেতে বসে।
হ্যাঁ বস,
আমি খেতে বসে।
হ্যাঁ হ্যাঁ, রিমি খেতে বসো, দেখো ভাই বলছে।
রিমি খেতে বসো। দেখেছো ভাই কেমন বললো?
আমি তো খেতে বসেছি, তুমি তো খেতে বসেছো।
হ্যাঁ,
বল আমার একটু গরম।
লেবু তো কেটে নিয়েছি, কেটে নিয়ে এসেছি, সাথে সাথে রিমি একটা পাতে নিয়ে এনেছে, ওর খুব ভালো লাগে। আমি নোনা ঠামাকে একটা দিয়ে দেবো আর মাকেও একটা দিয়ে দেবো, তাই তো? ও
টক টক।
টক টক কি দেবো বুঝতে পারছি না বাবাকে।
ওরে বাবা,
ঝাল দেবো না,
বাবার দাঁত আছে তো, সব রকম খেতে পারবে। দাও
বাবার শরীরটা এত খারাপ, বাড়ি চলে যাবে যাবে করছে, আর আমি যেতে দিচ্ছি না, কারণ শরীরটা তো একটু খারাপ, বললাম একটু সুস্থ হও তারপরে যাবে।
যাবে বলে হিংসা করছে।
হ্যাঁ,
আর আমার একটু আলু দাও।
তোমার আলু দেবো?
রাখ।
হ্যাঁ,
একটা আলু দাও জুড়াক। কেমন নোনো বললো দেখেছো?
আলু কোনোদিন জুড়ায়?
বল গরম ভাব উঠতেছে তোমার তরকারি।
তবে আমার হবে।
হ্যাঁ, আস্তে আস্তে তুমি খাও বাবা, আস্তে আস্তে খাও। বোম্বল
আলুটা
কখন খাচ্ছিস?
ভাই তাড়াতাড়ি খাও, রিমি দিদির থেকে আগে খেতে হবে তোমার।
একটুখানি খাবো।
একটা আলু, আলু আর দেবো
তুমি করেছো। আমার জল দাও,
রিমি রিমি
ঝোল দাও।
আমার জল দাও,
দিদি কি ভাত খাচ্ছে?
এই
ও
আমার জল দাও।
গ্লাসটা
এই দিচ্ছি,
শুধু মেখেই যাচ্ছে।
এই
এই না।
ও পূজা, ও দুটো খেতে দাও।
ও রিমি, ওই তো
এই তো দেবো।
হুম, ও শুধু মেখেই
হ্যাঁ এবার
রিমি ঠাম্মা বসেছে
যাচ্ছে।
গালে গালে দি,
পাশে।
না, আমি একা খেতে পারি।
কোথায় এক গালও হুম,
একা খেতে পারে কি? ভাই দেখো বামন হয়ে যাচ্ছে।
দাঁড়াও, খেয়ে
হ্যাঁ ওই মাম খাওয়া শিখে গেছে।
এবার জল দাও।
সেটা খাবে
আর মুখে নেই, মুখে নেই।
দিদির একটু দাও।
না না না,
হ্যাঁ,
বলে না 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 না, দাও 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 দাও।
একদম না না না, ও দূর, না না, দাঁড়া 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 দাঁড়া, খাচ্ছি।
দেখা দেখা খাচ্ছি। হ্যাঁ
হবে না অতটা।
আসো।
আমিও নিয়ে নিচ্ছি, একসাথে খেয়ে নিই এবারে। অনেক বেলা হয়ে গেছে, খিদে তো পেয়ে গেছে, বাবার খুব ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, আমার একটু জুস দিয়ে দাও।
আরে এতটা তরকারি দিচ্ছি।
না খেলে রেখে দাও।
হ্যাঁ, টাকা দিতে হবে না।
না
না খেলে রেখে দাও, নষ্ট করো না। কোনটা এটা দেবো?
হুম, না না একটু দেবো।
না
হ্যাঁ
দেবো, দাঁড়াও একটুখানি খেয়ে নিয়ে শেষ করে নিই, আমার জানি।
না ভাই গেল,
ভাই দেখো দিদি পটপট করে খেয়ে নিল, তুমি তাড়াতাড়ি নাও। সত্যি সত্যি ভাই এত তাড়াতাড়ি খেয়ে নিল ওগুলো?
আমার পারে দুটো শুকনো ভাত তুলে দিয়েছে।
ও ভাই, ভাই তুমি খেয়ে নাও। হুম হুম, ঘরের মুরগি পুরো একদম টেস্টটাই আলাদা, তাই না? হ্যাঁ
সুন্দর হয়েছে বলার মতো না, ওই জন্য দেশি মুরগির টেস্টই আলাদা, ব্যাপক হয়েছে তরকারি।
হ্যাঁ, খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে।
এটা আগেই শেষ হয়ে গেছে।
আর মান কেমন হয়েছে বলো, আমি রান্না করে আমি বলি তো লোক খারাপ বলবে।
অসাধারণ।
ওরে।
ও তো বলছে আমার আগেই খাওয়া হয়ে গেছে, এত ভালো হয়েছে।
ওই দেখো।
তা বন্ধুরা সবাই তো এদিকে খাচ্ছে, তো এই ভিডিওটা এখানেই শেষ করব।
খাওয়া
ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবেন।
তোমাদের এত আছি, তোমাদের এত আছি, তোমাদের।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।